গল্পের শিরোনাম ভুল ঘর। গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া স্বাভাবিক ঘটনা হলেও সেই রাতে রবির ঘুম ভাঙার কারণটি ছিল অস্বাভাবিক। বাড়ির দরজার দিকে তাকিয়ে সে স্পষ্ট দেখতে পেল দরজার ছায়ায় একজন দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবল হয়তো এটা তার কল্পনা, কিন্তু ধীরে ধীরে সেই ছায়া স্পষ্ট হয়ে উঠতে লাগল। ভয় তার গা ঘামিয়ে তুলল। রবি নতুন এই অ্যাপার্টমেন্টে উঠেছে মাত্র কয়েকদিন হল। ঢাকা শহরের ব্যস্ত জীবন থেকে একটু দূরে এই নতুন ফ্ল্যাটটা যেন তার কর্মজীবনের ক্লান্তি মেটানোর স্থান ছিল। তবে রাতের বেলায় এই ফ্ল্যাটটা যেন অন্যরকম হয়ে ওঠে। সারা দিন ঠান্ডা হাওয়া আর সন্ধ্যায় বাসার নীরবতা তাকে শান্তি দিলেও রাতের নিস্তব্ধতা তাকে অস্বস্তিতে ফেলে দেয়। সেদিন ছিল বৃহস্পতিবার। সারাদিন অফিসের কাজে ব্যস্ত ছিল রবি। ফিরতে ফিরতে রাত 11টা বেজে গেল। খাবার শেষে সে বিছানায় শুয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরই তার ঘুম ভেঙে যায়, কারণ দরজার সামনে যেন কারো উপস্থিতি অনুভব করছিল সে। রবি উঠে বসল। হঠাৎ আলো নিভে গেল এবং সাথে সাথে সে শুনতে পেল কারো পায়ের শব্দ, মাঝে মাঝে থেমে থেমে এগিয়ে আসছে। রবি ধীরে ধীরে বিছানার পাশে রাখা ব্যাটারি চালিত টর্চটা হাতে নিল। টর্চের আলো জ্বালানোর পর সে যা দেখল তা তার হৃদয়কে থমকে দিল। দরজার সামনে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, লম্বা কালো চুল, পরনে সাদা পোশাক। মেয়েটি কোন কথা বলছে না, শুধু চেয়ে আছে তার দিকে। রবির মনে হল মেয়েটি যেন তার দিকে আসছে, কিন্তু মেয়েটির পা দেখা যাচ্ছে না। সে ঘরের মেঝেতে ভেসে আসছে। রবি আতঙ্কে টর্চটা ফেলে দেয়। আলো নিভে যায়। চারদিকে শুধু অন্ধকার আর ঘরের দরজায় দাঁড়িয়ে থাকা সেই অস্বাভাবিক মূর্তির প্রতিচ্ছবি। মেয়েটি যখন আরও কাছে আসতে থাকে, রবি কোনো কিছু না ভেবেই ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। ফ্ল্যাটের বাইরে বের হয়ে লিফটের কাছে পৌঁছালে সে দেখে লিফট বন্ধ। দরজার সামনে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ দারোয়ানকে দেখে রবি জিজ্ঞেস করে, কেউ কি এখানে আছে? দারোয়ান উদাসীনভাবে বলে, স্যার, এই ফ্ল্যাটে তো আপনি ছাড়া কেউ থাকে না। রবি যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিল। সে আবার দারোয়ানকে জিজ্ঞাসা করে, এই বিল্ডিংয়ে কি কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে? দারোয়ান একটু চিন্তিতভাবে বলে, স্যার, আজ থেকে 5 বছর আগে এই ফ্ল্যাটে একটা মেয়ে ছিল। সে আত্মহত্যা করেছিল। শুনেছি তার আত্মা এখনো ঘুরে বেড়ায় এখানে। রবির মাথা ঘুরতে লাগল। সে বুঝতে পারছিল না কি করবে। সে ধীরে ধীরে ফ্ল্যাটের দিকে ফিরে যেতে থাকে, কিন্তু মনে হচ্ছিল তার পেছনে কেউ আছে। সে পেছনে ফিরে তাকাতেই দেখল সেই মূর্তি আবার তার পেছনে দাঁড়িয়ে আছে।
এবার মেয়েটির মুখ পরিষ্কার দেখা যাচ্ছে, চোখ দুটি ছিল একদম ফাঁকা, যেন কোনো গভীর অন্ধকার তার ভেতরে লুকিয়ে আছে। তার ঠোঁট থেকে একটিমাত্র শব্দ বের হল, বেরিয়ে যাও। রবি দৌড়ে আবার ফ্ল্যাটে ঢুকল। দরজা বন্ধ করে চাবি ঘুরিয়ে দিল, কিন্তু মেয়েটি যেন কোনো দেয়াল বা দরজা মানতে রাজি নয়। সে রবির সামনে এসে হাজির হল এবং এবার সে কিছু বলল না। রবির চোখের সামনে সবকিছু কালো হয়ে এল। পরদিন সকালে প্রতিবেশীরা রবির দরজা ভেঙে ঘরে ঢুকে দেখে সে অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হল, কিন্তু সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে আসেনি। সে আজও মাঝে মাঝে বলে উঠে, মেয়েটা এসে গেছে, ও আমাকে নিতে এসেছে। সমাপ্তি।